আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার ঈদের কসমেটিক্স শেয়ার করব, কসমেটিক্স এবং জুতা শেয়ার করব। প্রথমেই আমি জুতা দেখালাম। আমার দুই জোড়া জুতা, আর এক জোড়া কিনেছি, ওইটা আমি পরবো সকালবেলা টপসের সাথে, আর এগুলো পরবো আমি গর্জিয়াস ড্রেসের সাথে। এখন আমি কসমেটিক্স দেখাবো। এটা হচ্ছে মৌ ক্লিপ, যেটা অনেক সুন্দর একটা ক্লিপ, আমার পছন্দের ক্লিপ এই ক্লিপটা। আর এখন আমি আপনাদের দেখাবো একটা সেট। এই যে এটা হচ্ছে গলার একটা সেট, পার্টি ড্রেসের সঙ্গে পরবো এটা সকালবেলা। এটার সঙ্গে কানের দুল আছে, টিকলি আছে, চুড়ি আছে, পুরো একটা সেট। এই যে এটা হচ্ছে কানের দুল, বিকালে পার্টি ড্রেসের সাথে পরে আমি ঘুরতে যাব। এটা হচ্ছে টিকলি, আর এই যে টিকলি, আর এটা হচ্ছে চুড়ি। চুড়িগুলো অনেক সুন্দর। এই হারটা হচ্ছে মাল্টি কালারের, সব ড্রেসের সাথে পরা যায়। এখন আমি আপনাদের আরেকটা সেট দেখাবো, যেটা আমি সকালবেলা টপসের সাথে পরবো। এটা হচ্ছে একটা ছোট হার, এটার সঙ্গে এক জোড়া কানের দুল আছে। আর এটা আমি কিনেছি, এটা হচ্ছে ওই যে আমি ফার্সি ড্রেসের সঙ্গে পরবো বিকালের দিকে। অনেক সুন্দর একটা সেট এটা। দেন এটা হচ্ছে দুইটা ব্রেসলাইট, অনেক সুন্দর ব্রেসলাইট, একটা আমার পছন্দের, এটা অনেক সুন্দর ব্রেসলাইটটা, লাভ ডিজাইনের ব্রেসলাইট। আর এটা হচ্ছে নেল পালিশ সিঁদুর রঙের, অনেক সুন্দর কালার নেল পালিশটার। আর এটা হচ্ছে প্রজাপতি ভ্যান, প্রজাপতি ভ্যান মানে ক্লিপের মতন, নিচে আবার পুঁতির সিস্টেম আছে, অনেক সুন্দর একটা। এটা হচ্ছে চেন, যেটা আমি সিটি গোল্ডের আমি পরবো রাতেও। এই দুইটা হচ্ছে লিপস্টিক, একটা not colour আর একটা সিঁদুর কালার। এই দুইটা আমার ফেভারিট লিপস্টিক। এখন আমি আপনাদের আমার স্কিন প্রোডাক্ট দেখাবো, যেটা কিনা শেয়ার করব, যেটা কিনা বেবি স্কিন প্রোডাক্ট আমরা ব্যবহার করতে পারবো বেবিরা। এটা হচ্ছে জাপানি সানব্লক, যেটা রোদরে গেলে আমি পরে যাব, কিংবা মানে মুখে দিয়ে যাব। এটা হচ্ছে পন্ডস ফেস ওয়াশ, এটা অনেক সুন্দর ফেস ওয়াশ, ভালো ফেস ওয়াশ। এটা হচ্ছে অরিজিনাল লেকমি, এটাও ক্রিম, অনেক ভালো ক্রিম একটা। আর এটা হচ্ছে রসুন, ন্যাচারাল বিউটি রসুন। এটা অনেক সুন্দর রসুন, এটা গোসল করার পর দিতে হয়। আর আমার কসমেটিক্সগুলো এবং কেমন হয়েছে তা আপনারা বলবেন, কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন। আর বিশেষ করে আমার স্কিন প্রোডাক্টসগুলো কেমন হয়েছে এবং কসমেটিক্স কেমন হয়েছে। এখন দেখাবো মেহেদি এবং হাতের ডিজাইন। দুটো মেহেদি, দুটো মেহেদি, আর আমি এই দুটো কিনেছি। আজকের মতন বিদায় নিচ্ছি। Thank you for watching.